কিন্তু ওই সাধারণ মানুষের কথা, মানে আসলে এগুলো তো দখল উচ্ছেদ, দখল উচ্ছেদ আমরা কোনগুলা করি সাধারণত ভ্রাম্যমাণ হিসাবে যে দোকানপাটগুলো বসেছে, ওরা তখন আমাদের ওই ফ্যাক্টরিকে দেখায় দিয়ে বলে এই ফ্যাক্টরিকে আপনি কেন আইনের আওতায় নিয়ে আসছেন না, ওরা তো এটাকে দূষণ করছে। দূষণ ওদের আমরা কেন কিছু করতে পারি না? ওদের কাছে যখন আমরা যাই, গিয়ে যখন বলি যে আপনি যে এই যে পলিউটেড ওয়াটারটা খালের মধ্যে দিচ্ছেন, এটি আসলে আপনাদের বক্তব্যটা কি, ওরা তখন কিন্তু আমাদের একটা সার্টিফিকেট দেখায় পরিবেশ অধিদপ্তরের, যেখানে পিএইচ, বিওডি, সিওডি লেভেলগুলো কিন্তু একদম জেনারেল যে লেভেল থাকার কথা স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডেই আছে। অর্থাৎ আমরা কিন্তু এই সাভার উপজেলাটাকে যদি অন্য অন্য উপজেলার সাথে কম্পেয়ার করি, এটি কিন্তু ঠিক হবে না। অর্গানোগ্রামে সাভারেও যে অর্গানোগ্রামে দেওয়া আছে, হয়তো নীলফামারী সদরেও সেই অর্গানোগ্রামে দেওয়া আছে। বাইশশো ফ্যাক্টরি, ছোট বড় বাইশশো ফ্যাক্টরি কিন্তু এখানে রয়েছে। পরিবেশ অধিদপ্তরে কিন্তু কোনো অফিস এখানে নাই। অর্থাৎ এই নদীগুলো যদি আমরা বাঁচাতে চাই, আমরা শুধু এখানে উপজেলা নির্বাহী অফিসারকেই পাবো, আমরা তার কাছেই আসবো। লাইভে থেকেও আমরা উপজেলা নির্বাহী অফিসারকে আসলে ফোন দিব যে কি করা উচিত, কিন্তু তার কতটুকু করার আছে। একজন এসিল্যান্ড কিন্তু শুধু ভূমি রিলেটেড কাজটাই, ভূমি মন্ত্রণালয় থেকে বলে তুমি এসিল্যান্ড, তুমি কিন্তু মানুষের ভোগান্তি যেন না হয় শুধু ভূমির কাজটা করো। কিন্তু এই এসিল্যান্ড আবার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারের হ্যান্ড কিন্তু অনলি একজন। এখানে পরিবেশ অধিদপ্তরের অফিসটা যেন হয়, এটি নিয়ে আমরা কিন্তু কথা বলেছি। আসলে আপনাদের এখন যে সুযোগটা রয়েছে, সরাসরি ম্যাডামের সঙ্গে কথা বলে এখানে কি পাঁচটা অফিস করা যায় না? পাঁচটা ইন্সপেক্টর তাৎক্ষণিক এখানে যদি দেওয়া যায়, আমাদের এই ভাইগুলো সংবাদ মাধ্যমে যারা আছে তারা কিন্তু সরাসরি তাদের সঙ্গে কথা বলতে পারে। আসেন এখন একেএস কিন্তু এখানে পলিউটেড ওয়াটার কিন্তু ডিসচার্জ করছে। আরেকটি ভয়ঙ্কর বিষয়, আমরা যখন জাহাঙ্গীরনগরে পড়েছি তখনই শুনেছি যে গ্রাউন্ড ওয়াটারে সরাসরি কিন্তু এই পলিউটেড ওয়াটারটা ইন্ট্রুশন করে দিচ্ছে। আলটিমেটলি সয়েল তো ফিল্টারের কাজ করে, যখন সারফেসে যখন পলিউটেড ওয়াটারটা আমরা ফেলছি, এটি কিন্তু ফিল্টার হয়ে গ্রাউন্ড ওয়াটারে যাচ্ছে, তারপরেও কিন্তু কার্সিনোজেনিক কেমিক্যালগুলো কিন্তু ফিল্টার করতে পারছে না। কিন্তু সরাসরি যখন ইন্ট্রুশন হচ্ছে তখন এই অঞ্চলের পানিগুলোর কি অবস্থা হবে, এটির ভবিষ্যৎ আসলে কি? এখন যদি পদক্ষেপ না নেওয়া যায়, আর কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এই পদক্ষেপটা নেওয়া সম্ভব হবে না। নদীর পিলারের কথা বলা হয়েছে বা নদীর ডিমার্কেটের কথা বলা হয়েছে, আমাদের এখানে কিন্তু আমরা জানি না এই কাজটা আসলে বিআইডব্লিউটিএ এর ওরা কিন্তু করে থাকে। অর্থাৎ এই যে সমন্বিত যে উদ্যোগটা, এটি কিন্তু আমরা আসলে করতে পারছি না। এখানে কিন্তু বিআইডব্লিউটিএ কে আমরা ডাকলে কিন্তু পাবো না কাউকে। আরেকটা বিষয় হলো, এই যে কর্ণপাড়া খালটা যে আমরা উচ্ছেদ করলাম, এসিল্যান্ড কি করতে পারে, উপজেলা নির্বাহী অফিস কি করতে পারে? শুধুমাত্র ওদেরকে উচ্ছেদ করে চলে আসতে পারে, উপজেলা নির্বাহী অফিসের তো কোনো বাজেট নাই। আমরা তখন বললাম যে এটি আসলে পৌরসভা থেকে যদি কোনো সৌন্দর্য বর্ধনের কাজটাও যদি করা যায়, হয়তো কিছু আমরা ওখানে গাছ লাগিয়ে দিলাম বা বসার জায়গা করে দিলেও কিন্তু মানুষ ওখানে স্বস্তিতে বসতে পারে। এই ধরনের কিন্তু সমন্বিত উদ্যোগ কিন্তু নেওয়া হয় না। আজকে হয়তো উপজেলা নির্বাহী অফিসার স্যার হয়তো পৌরসভার প্রশাসক হিসেবে হয়তো তাকে পেয়েছেন, কিন্তু এই কাজগুলো যখন পৌরসভাতে ভিডিওগুলোতে দেখা হয়েছে চার নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ডের ময়লা মেবি, আমি সরাসরি কিন্তু এইগুলোতে গেছি। পৌরসভা নিজেই যদি নদীর মধ্যে ময়লা ফেলে, উপজেলা নির্বাহী অফিসার এখানে কি করতে পারে, সাধারণ মানুষ এখানে কি করতে পারে? যতগুলো দেখা হয়েছে এর মধ্যে কিন্তু কিছু ভ্যান দেখা গেছে, এটা কিন্তু পৌরসভার ভ্যান। অর্থাৎ আমাদের পৌরসভাই বা কি করবে? জাহিদ ভাই তার বক্তব্যে বলেছেন সাভারটা আমাদের এখানে, অথচ আমরা কিন্তু ই করতে পারি না। সাভারে প্রতিদিন সাড়ে তিনশো মেট্রিক টন কিন্তু ময়লা জেনারেট করা হয়। এই ময়লাগুলো পৌরসভা উঠিয়ে ফেলারও তো উপায় নেই, তারা করবেটা কি? তো সুতরাং আমাদের সমন্বিত উদ্যোগ, এখানে যদি নদী